নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি আবার চলে আসলাম সেই পেঁপে চাষ নিয়ে। দর্শক বন্ধু, এই বাগানে আমি যতবারই আসি আমি ততবারই কিন্তু এসে মুগ্ধ হয়ে যাই, শুধু একটা কারণে। এই জমির যে চাষি ভাই, তিনি তার বাগানটাকে এত সৌন্দর্যভাবে এত সংরক্ষণ করে রেখেছে, আমি যখনই আসি তখন আমি মুগ্ধ হয়ে যাই। আর আপনাদের এই ভিডিও তুলে ধরার জন্য আমি চলে আসি। আমি একটা কারণে দেখাই কেন ভিডিও করি বারবার এই একটা বাগানে, শুধু একটাই কারণ, পেঁপে চাষ আমি অনেক বাগানে দেখেছি, অনেক চাষি ভাই পেঁপে চাষ করেছে, কিন্তু এই যে চাষি ভাই তিনি যেভাবে প্রতিনিয়ত তার বাগানটাকে পরিচর্যা করে রেখেছেন, তার কারণে কিন্তু আমি মুগ্ধ হয়ে যাই। সেই জন্য আপনাদের তুলে ধরার জন্য আমি চলে আসি ভিডিওর মাধ্যমে এই বাগানে। তো দর্শক বন্ধু, এই সেই বাগান দেখছেন, এটা কিন্তু 1 বিঘা জমিতে চাষ করা হয়েছিল। আজকে কিন্তু পুরোপুরি 1 বছর পূর্ণ হলো। তো দর্শক বন্ধু, এই 1 বছর গাছের বয়স দেখুন কিভাবে সৌন্দর্য করে গড়ে তুলে রেখেছেন চাষি ভাই। দেখুন এই যে জমিটা দেখুন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, কোনো প্রকারে কিন্তু আগাছা জন্মাতে দেয়নি। এটা কিন্তু চাষির একটা বড় চ্যালেঞ্জ, যে চাষি ভাই যে জমিতে চাষ করেছে তার জমিটাকে কোনোভাবেই কোনো আগাছামূলক কোনো কিছু জন্মাতে দেয়নি, এটা কিন্তু ভালো করে সংরক্ষণ করে রেখেছে। যেমন জমিটা সংরক্ষণ করে রেখেছে, তার সাথে সাথে কিন্তু গাছের গ্রোথটা দেখুন কী পরিমাণে গাছের গ্রোথ। আর হ্যাঁ দর্শক বন্ধু, যেহেতু এখন শীতকালীন সময়, আর এই বছর কিন্তু ঠান্ডার ভাগটা বেশি আমাদের এই গ্রাম অঞ্চলে, এত ঠান্ডা পড়ছে তাও কিন্তু গাছগুলো কিন্তু সঠিক পরিচর্যা করে রেখেছেন এই চাষি ভাই। চাষি ভাই কিন্তু মেহনত আছে, তার ভালোবাসা আছে, তার জন্য কিন্তু গাছটাকে এইভাবে ধরে রেখেছে। দেখুন যেমন তার গাছের গ্রোথ, তেমন কিন্তু গাছের ফলের গ্রোথ। দেখুন ফলগুলো দেখুন কি সুন্দর ফল হয়েছে। যেহেতু এখন শীতকালীন সময় এত ঠান্ডা পড়েছে, এখন পৌষ মাস চলছে, তা সত্ত্বেও দেখুন কত সুন্দর গাছে ফল ধরেছে। যেহেতু এখন কিন্তু শীতকালীন সময় অতিরিক্ত ঠান্ডা চলছে, তাও কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে ফল এসছে। তো এটা কিন্তু চাষির তার মেহনতের ফল, তিনি বাগানটাকে পরিচয় করে রেখেছেন বলে কিন্তু গাছের ফলটা ধারণ করতে পেরেছেন। যেমন তার গাছের ফল তেমন তার বাগান। তো দর্শক বন্ধু, আমি আমার চাষি ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি বাগানটা এত সংরক্ষণ এত পরিচর্যা করে রেখেছেন, কি তার কি টিপস তার কাছ থেকে শুনবো। আমি আমার দর্শক বন্ধুদের জানাবো তার মুখ থেকে তিনি কিভাবে এত সুন্দরভাবে পরিচর্যা করে রেখেছেন। তো দর্শক বন্ধু, যাওয়া যাক সেই চাষি ভাইয়ের কাছে, চলুন। এই যে জমিটা দেখলাম এত সুন্দর পরিচর্যা করে রেখেছেন, আবার যে মাটান দিয়েছেন, এর ফলে কি কারণে মাটাচ্ছেন এখন আর শীতকালীন সময়, আর এই যে ওলের চাকে বসাচ্ছেন, এই যে শিকড়গুলো কাটা পড়ছে, এর কি কোনো ক্ষতি হতে পারে? সেই বিষয়ে একটু যদি বলেন আমাদের দর্শকদের।
না, ঘটনা হচ্ছে একেবারে যে ক্ষতি হবে না সেটা না, একটু সমস্যা হবে গাছে। এখনও যেহেতু হালকা শীত আছে, যার জন্যে আমরা ওলটা পুঁতে মাটি দিলাম। কেন, এরপরে সেচ শুরু হয়ে যাবে মাঘ মাসে প্রায় শেষের দিক।
আচ্ছা,
এবার থেকে ধরেন সপ্তাহে একটা করে জলসেচ পড়বে, তখন নতুন শিকড় হবে গাছে। এবার নতুন শিকড় কাটা পড়ার আগে আমরা এই ওলটা বসিয়ে দিলাম যাতে নতুন শিকড়টা আঘাত না পায়।
ওল বসানোর একটাই উদ্দেশ্য হচ্ছে যে আগামী বর্ষার পরে যদি এই মানে গরমের পরে যদি প্রবল ঝড় বৃষ্টি হয়, দেখা যাচ্ছে বাগান ঝড়ে পুরো নষ্ট হয়ে গেল, তাহলে তোমার একটা বছর পুরো বসে থাকতে হবে। এবার একটা করে ওল দেওয়া থাকলে তার মানে কি, যা যদিও গাছ নষ্ট হয়ে যায়, আমার ওলে সেই জমিটা কভার থাকবে, জমিটা যাতে ফাঁকা না থাকে, মানে পেঁপের ঘাটতিটা ওলে পুষিয়ে দেবে। আর দ্বিতীয়ত ওল আমরা প্রতি বছরই দিই পেঁপে বাগানের মধ্যে। পেঁপে বাগানে ওলটা একটু ছোটো চাকি পোতা হয়, মানে 800, 900, 700 এরকম সাইজের চাকি, বেশি বড় চাকি দেওয়া যায় না পেঁপে বাগানে। কারণ এই গাছটা, ওল গাছের সুবিধা হচ্ছে ওল গাছটা গরম পায় না, রৌদ্রের তাপ পায় না গাছে, পেঁপে গাছ ছায়া করে রাখে, ফলে ওল গাছে কোনো আঘাত পায় না, গাছটা সুন্দর সতেজ থাকে একদম।
আচ্ছা আচ্ছা।
আপনার ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত, আশ্বিন মাসে এসে ভিডিও করে দেখবেন যে তখন আমার গাছ কাঁচা আছে।
হ্যাঁ, আপনার এই বাগানটা খুবই সুন্দর।
কারণ এ পেঁপে বাগানের মধ্যে ওল পুতলে একটাই সুবিধা হয়, পেঁপে গাছের ছায়ায় ওল গাছে কোনো মানে রৌদ্রে পোড়া যে দাগ, একটা ফাঁকা জমিতে ওল পুতলে সপ্তাহে দুদিন করে জলসেচ করতে হয়, সেক্ষেত্রে এখানে জলসেচও কম লাগে। পেঁপে বাগানে যখন জল দেবো তখনই জল দেওয়া।
হুম, আচ্ছা
আর সার বলতে যদি আমি এতে 50 কিলো সার দেবো মনে করি, সেখানে আর 10 কিলো সার বেশি আনবো, দিয়ে একসঙ্গে ছড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ওলের জন্য এক্সট্রা কোনো সার দিতে হবে না।
আচ্ছা আচ্ছা।
পেঁপে বাগানে যা সার দেবো ওল পেঁপে সবাই মিলেই তা সবারই পরিচর্যা হবে তাতে।
তো এখন তো শীতের শেষ মৌসুম চলছে।
শীতের শেষ বলেই ওলটা মাটি খোঁড়াখুঁড়ি, শিকড় কাটাকুটি যা করার এখনই করে নেওয়া হলো। এরপরে আর নতুন শিকড় যখন গজানো শুরু হবে, এই কাল থেকে বা কালকে অথবা পরশু দিনই জলসেচ পড়বে, তারপর থেকে নতুন শিকড় আসা শুরু হবে।
আচ্ছা, এই যে ওলটা পুঁতলেন, এই যে বীজগুলো রোপণ করছেন, আর জমিটা দেখছি মাটিয়েছেন, তো এবার জলসেচটা কি এবার দেবেন?
হ্যাঁ, জলসেচ এই কাল বাদে পরশু দিনই একটুখানি শুকিয়ে গেলে এই মাটিটা একদিন শুকিয়ে নেবো, আজকে মাটাচ্ছি কালকে দিনটা শুকিয়ে হয়তো পরশু দিনই জল দিয়ে দেবো সকালে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু
তো গাছের চারা বেরোবে ধরেন সেই চৈত্র মাসে গিয়ে, চৈত্র মাসের 10-15 তারিখের পরে গিয়ে চারা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
পেঁপে যখন আষাঢ় মাসে বৈশাখ মাসের আগে ওলের চারা বেরিয়ে পাতা মেলবে না, তার আগে পেঁপে গাছ পেঁপে পেঁপের মতো হয়ে যাবে, ওল ওলের মতো চলতে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধু শুনলেন আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে তিনি।
আমাদের এখানে প্রত্যেক পেঁপে বাগানে দেখবেন ওল দেওয়া আছে, খেয়াল করে দেখবেন প্রত্যেকটা পেঁপে বাগানে একটা করে ওল মাস্ট দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা। এমনি পেঁপে গাছে তো ক্ষতি তেমন হয় না।
পেঁপে গাছে ক্ষতি হয় না, বরঞ্চ সুবিধা হয় একটাই, ঝড় বৃষ্টিতে যদি পেঁপে গাছ ভেঙেও যায় সেই ঘাটতিটা ওলে ওলে পুষিয়ে দেয়,
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু শুনলেন, যেহেতু আগামী দিনে কিন্তু ঝড় বৃষ্টির সময় চলে আসছে, তার জন্য জমিটা পেঁপে গাছকে বজায় রাখতে গেলে যদি পেঁপে গাছ ভেঙেও যায়, তার সাথে সাথে এই যে ওল, হ্যাঁ, সেই সাথে ফসল হিসেবে ওলটাও রোপণ করতে পারেন আপনার জমিতে, তাহলে ফসলটা মার যাবে না।
সাথী ফসল হিসেবে ওল থাকবে।
এই পদ্ধতিতে আপনি চাষ করতে পারেন। তো দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার অনেক অনেক আপ্লুত করে, আর আপনার ভালোবাসা থাকলে কিন্তু আমি আরও ভিডিও আনতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।